নমস্কার, ভক্তি ও তন্ত্র ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি পরম ঈশ্বরের কৃপায় ও মা তারার আশীর্বাদে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। সামনেই আসছে Dol Purnima, সকলে মিলে রঙের উৎসবে মেতে ওঠার দিন। জীবনের সব দুঃখকে ভুলে রঙিন হওয়ার উৎসব হলো এই দোল। এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। এই বছর অর্থাৎ ২০২৪ সালে Dol Purnima পড়েছে ২৫শে মার্চ সোমবার। পূর্ণিমা পড়ছে ২৪শে মার্চ রবিবার সকাল ৯টা ৪৩ মিনিট থেকে। পূর্ণিমা থাকবে সোমবার ১১টা ৪৮ মিনিট পর্যন্ত। যেহেতু সূর্যোদয় পড়েছে সোমবার, তাই সোমবার দিনই পালিত হবে দোল উৎসব। দোলের আগের দিন পালিত হয়ে থাকে Holika Dahan বা ন্যাড়াপোড়া উৎসব। হিরণ্যকশিপু রাক্ষসের বোন হোলিকা ভক্ত প্রহ্লাদকে আগুনে ভস্মীভূত করার চেষ্টা করলে সত্য ও ধর্মের পথে থাকা প্রহ্লাদের কোনো ক্ষতি হয়নি। পরিবর্তে হোলিকা সেই আগুনে নিজেই ভস্মীভূত হয়ে মারা যায়। এই ঘটনাকে কেন্দ্র করে পালিত হয়ে থাকে Holika Dahan. এই দিনটাও অনেক শুভ। এই বছর Holika Dahan পালন হবে রবিবার ২৪শে মার্চ। দোল পূর্ণিমার শুভ দিনে আপনারা কিছু উপায়ের মাধ্যমে জীবনে অনেক শুভ ফল আনতে পারেন, সেই নিয়ে আজকের আলোচনা। কিছু সামান্য টোটকার মাধ্যমে ব্যবসা ও অর্থনৈতিক উন্নতি করতে পারেন এই শুভদিন থেকেই। দোল তো খেলবেন, কিন্তু জানেন কি আপনার শুভ রং কোনটি? কোন রঙে দোল খেললে আপনার জীবনে শুভ পরিবর্তন আসতে পারে? প্রথমে সেই নিয়ে আলোচনা করব। রাশি অনুযায়ী কার কোন রং শুভ সেটা আগে জেনে নিন, তারপর সেই রঙে দোল খেলে দেখুন শুভ ফল আসবেই। মেষ ও বৃশ্চিক রাশি, এই দুই রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। তাই আপনারা লাল, গোলাপি, কমলা, হলুদ রঙে দোল খেলুন, সেটা আপনাদের জন্য অনেক শুভ হবে।
বৃষ ও তুলা রাশি, এই দুই রাশির অধিপতি গ্রহ হল শুক্র। তাই আপনারা সাদা, নীল, ফিরোজা, গোলাপি রং ব্যবহার করুন। মিথুন ও কন্যা রাশি, এই দুই রাশির অধিপতি গ্রহ হল বুধ। তাই আপনারা সবুজ, ফিরোজা আর গোলাপি রং ব্যবহার করতে পারেন। ধনু ও মীন রাশি, এই দুই রাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি। আপনারা সোনালি, হলুদ, কমলা রং ব্যবহার করুন, অনেক শুভফল পাবেন। মকর ও কুম্ভ রাশি, আপনাদের অধিপতি হল শনি। তাই আপনারা নীল, আকাশি, সবুজ, ফিরোজা রং দিয়ে দোল খেলুন, শুভ ফল পাবেন। কর্কট রাশি, এই রাশির অধিপতি গ্রহ হল চন্দ্র। তাই আপনাদের জন্য সাদা, কমলা, হলুদ রং অনেক শুভ ফল দেবে। সিংহ রাশি, আপনাদের অধিপতি গ্রহ হল রবি। তাই আপনারা লাল, কমলা, হলুদ, গোলাপি রং ব্যবহার করুন। এবার আলোচনা করব কিছু Totka নিয়ে, যে টোটকাগুলি আপনি এই দোল পূর্ণিমার দিন নিয়ম মেনে করলে জীবনে সফলতা অবশ্যই আনতে পারবেন। আপনার জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, জীবনের বাধাগুলো কেটে যাবে আস্তে আস্তে। দোল পূর্ণিমার দিন বাড়িতে অবশ্যই গৃহদেবতার পূজা করুন, বাড়ির গুরুজনদের থেকে আশীর্বাদ নিন, ঈশ্বরকে ধূপ দীপ দান করুন, বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালান, রাধা মাধবকে ভোগ নিবেদন করুন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি 108 বার জপ করুন। দোল পূর্ণিমার দিন মানি প্ল্যান্ট গাছে লাল সুতো বেঁধে দিন, আর একটি 1 টাকার কয়েন সেই মানি প্ল্যান্ট গাছের নিচে পুঁতে দিন। দেখুন, তারপর আস্তে আস্তে আপনার সম্পত্তি বৃদ্ধি হবেই। দোল পূর্ণিমার দিন যখন বাড়িতে গৃহদেবতার পূজা করবেন, সেই সময় মা লক্ষ্মী দেবীরও আরাধনা করুন। ঠাকুরের আসনে বসে ধূপ দীপ জ্বালিয়ে এই মন্ত্রটি 108 বার জপ করুন। আপনার আর্থিক বাধা অবশ্যই কাটবে। মন্ত্রটি হল নম হ্রিং ক্রিং কমলে কমলালয়ে প্রসীদ মহালক্ষ্মী নম।
Dol Purnima তিথিতে ৯টি ১ টাকার কয়েন লাল কাপড়ে মুড়ে আপনার ঘরের যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখুন। এতে আর্থিক সমৃদ্ধি তো বাড়বে, সঙ্গে আপনার আটকে থাকা কাজের বাধা কেটে গিয়ে চলার পথ অনেক মসৃণ হবে। যারা অনেক দিন ধরে শত্রুকে নিয়ে অশান্তিতে ভুগছেন, তারা দোলের আগের দিন যখন Holika Dahan হবে সেই সময় সাদা কাগজে লাল কালি দিয়ে আপনার শত্রুর নাম লিখে সেই কাগজটি এই আগুনের মধ্যে দিয়ে দিন। এই কাজটি করলে আপনার শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে, আপনার শত্রু দমন হবে। সর্বকাজে সফলতা ও অর্থ সুখ শান্তি বৃদ্ধির জন্য দোল পূর্ণিমার দিন ৫টি লবঙ্গ, অল্প সিদ্ধি, অল্প আতপ চাল ও একটি ১ টাকার কয়েন একটি ছোট লাল কাপড়ে মুড়ে সব সময় নিজের সঙ্গে রাখুন। এটি আপনি আপনার মানিব্যাগ বা ক্যাশ বাক্সেও রাখতে পারেন। আজকের আলোচনা এই পর্যন্ত। এই টোটকাগুলি নিয়ম করে করুন। আশা করি পরম ঈশ্বরের কৃপায় আপনার জীবনে সুফল আসবেই। আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে বা যদি সামান্য কোনো উপকারে আসে, তবে ভক্তি ও তন্ত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি লাইক ও কমেন্ট আর শেয়ার আমাদেরকে আরও উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহায্য করবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দোল উৎসব সকলের ভালো কাটুক। জয় মা তারা।